Onkar Bangla য় আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। বারুইপুর জেলে Agnimitra Paul বিজেপি মণ্ডলের দুই কর্মী বেশ কিছুদিন আগে বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার পথে দুষ্কৃতীরা তাদেরকে মারধর করে, অস্ত্র হাতে দিয়ে তাদের ছবি তুলে পুলিশের হাতে তুলে দেয় বলে অভিযোগ সামনে আসে। যদিও পুলিশ তাদেরকে গ্রেফতার করে। বারুইপুরে জেলবন্দি দুই বিজেপি কর্মকর্তা পলাশ মণ্ডল ও শিবাস মণ্ডলের সঙ্গে দেখা করতে আসেন Agnimitra Paul.
আমাকে পাঠান ওর স্ত্রীর নাম্বার আর ওর ছেলের নাম্বার, দুটো পরিবারের নাম্বার কথা বলছেন।
বারুইপুর সংশোধনাগারে দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে দুই জেলবন্দি বিজেপি কর্মকর্তাদের সঙ্গে দেখা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে প্রশাসনকে কাজে লাগিয়ে বিজেপি কর্মী সমর্থকদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। আমিও আমার কর্মকর্তারা এসেছিলাম, দুজনের সঙ্গে দেখা করেছি, আমরা ওনাদের পাশে আছি।
দুজন কার্যকর্তা পলাশ মণ্ডল এবং শিবাস মণ্ডল, তাদেরকে তারা বৈঠক নিতে গিয়েছিল জয়নগরে, এবং আমাদের মণ্ডলের কার্যকর্তা মণ্ডলের দায়িত্বে রয়েছেন ক্যানিং পূর্বের বিধানসভায়। এবং যেদিনকে তারা বৈঠক নিতে যায়, সেইখানে বৈঠক নিতে যাওয়ার পরে কিছু দুষ্কৃতী ওখানকার জিহাদি তারা অ্যাটাক করে এবং তাদেরকে বাইরে নিয়ে এসে মারধর করে প্রচণ্ডভাবে, এবং তাদের হাতে দুটো পিস্তল ধরিয়ে ছবি তুলে পুলিশের হাতে তুলে বলা হয় যে তারা বন্দুক নিয়ে পিস্তল নিয়ে এলাকাতে সন্ত্রাস ছড়াচ্ছে। এইভাবে তাদেরকে ফলস কেস দেওয়া হয় এবং আজকে তাদের সাথেই দেখা করতে এখানে এসেছিলাম। পাঁচ তারিখে ডেট আছে তাদের। ভারতীয় জনতা পার্টি আমরা মনে করি আমাদের প্রত্যেকটি কার্যকর্তা আমরা একটি একটি পরিবার, এবং সেটাই তাদেরকে বিশ্বাস দিতে এসেছিলাম। অবশ্যই মনটা খুব খারাপ তাদের, বেশ কয়েকটা দিন হয়ে গেল, কিন্তু পার্টি এবং শীর্ষ নেতৃত্ব সবাই আমরা ওদের পাশে আছি।
এদিন রাজ্যে ঘটে চলা ঘটনার প্রেক্ষিতে মন্ত্রী মানস ভূঁইয়ার করা মন্তব্যকে উদ্দেশ্য করে এক হাত নেন তিনি।
আজকে মানস ভূঁইয়া কিছুক্ষণ আগে তৃণমূলের অত্যন্ত মমতা ব্যানার্জির কাছের এবং ইম্পর্টেন্ট মন্ত্রী, তিনি বলেছেন এই ছোট ঘটনা, এই ছোট ছোট ঘটনা নিয়ে আজকে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। আমি জানি না মানস ভূঁইয়ার বাড়িতে স্ত্রী, মা, সন্তান, কন্যা সন্তান আছে কিনা, যে আজকে একটি মেয়েকে গণধর্ষণ করা হলো কলকাতার একটি নামি, তাও আবার আইনের কলেজ, সেখানে উনি মনে করছেন এটা ছোট ঘটনা। এগুলো ছোট ঘটনা। ও আমাদের ওই কি বলে অনুব্রত যখন মা বউকে তুলে গালাগাল দেয়, বিছানায় আসতে বলে, এগুলো ছোট ঘটনা। বড় ঘটনা তখন হয় যখন কেন্দ্র হিসেব চায়।
এদিন কসবার ঘটনার প্রসঙ্গ তুলে গভর্নিং বডিতে থাকা তৃণমূল নেতৃত্ব থেকে পুলিশ এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্ন ছুড়ে দেন Agnimitra Paul.
সেখানকার গভর্নিং বডির চেয়ারম্যান অশোক দেব, টিএমসির বজবজের এমএলএ, উনি কি জানতেন না? উনি সবই জানতেন। জেনারেল বডির সমস্ত মেম্বাররা সবকিছু জানতেন, কসবা থানার পুলিশ সবকিছু জানতেন, মনোজ ভার্মা সিপি আপনিও হয়তো জানতেন, কিন্তু আপনারা কেউ কিছু করেননি, কারণ আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস। এর মধ্যে আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস। এই মুহূর্তে আমি যে কথাটা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আরো অনেক কলেজে এই ধরনের মনোজিতরা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো অন্য কোনো মেয়ের ধর্ষণ হচ্ছে, অন্য কোনো ফার্স্ট ইয়ারের ছাত্রীর শ্লীলতাহানি হচ্ছে। কিন্তু আপনারা তো দেখতে পেলেন কালকে বীরভূমের সিউড়িতে তৃণমূলের এক জনপ্রতিনিধির সারা গায়ে হাত দেওয়া হয়েছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে তৃণমূলের গুন্ডারা তৃণমূলের জনপ্রতিনিধিকে মোলেস্ট করেছে রাস্তায় দাঁড়িয়ে। তাহলে এটাই কি আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের, এটাই কি আপনি সম্মান বলেন মুখ্যমন্ত্রী? আমি প্রশ্ন রাখতে চাই। আমাকে পাঠান।
এদিন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলকে দু হাজার ছাব্বিশের ফলাফল নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে শোনা যায়, মিথ্যা মামলায় ফাঁসিয়ে বিজেপিকে দমানো যাবে না।
আচ্ছা, গেটটা ছেড়ে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.